দায়িত্ব নিয়ে আমি বলছি, এই তিনজন শিক্ষক এনাদের অভাব এমন।
আপনি যেটা বললেন ঠিকই বলেছেন। গতকাল আমরা আহ, শিয়ালদা স্টেশন থেকে এস এন ব্যানার্জি রোড হয়ে ধর্মতলা আহ, আমাদের রাসমণির যে রোডে ওখানে ছিলাম। তারপরে আমরা আহ, পুলিশ আমাদের অনেকবার বলেছেন, যেহেতু আমরা পারমিশনের জন্য অফিসিয়াল মেল করেছিলাম, ওনাদের থেকে কোনো রিপ্লাই আমরা পাইনি। আমরা ওটা পজিটিভ সিগন্যাল ধরে এগিয়েছিলাম। তারপরে বিভিন্ন টেকনিক্যাল কারণের জন্য ওনারা রিকোয়েস্ট করছিলেন ওখান থেকে জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। তারপরে আমরা তো আলটিমেট শিক্ষক, আমরা চাই যেটা আমাদের প্রতি অন্যায় হয়েছে সেটাকে আমরা তার প্রোটেস্ট করব, কিন্তু সবকিছু নিয়ম মাফিকই করব। সেজন্য আমরা অল্টারনেটিভ হিসেবে ওয়াই চ্যানেলটা চুজ করি এবং সেটা ডিসি সেন্ট্রাল উনি আহ, শুনেন, শুনে আমাদেরকে এখানে শিফট করান। এবং সেখানে আসার পরে কিন্তু এখানে পরিবেশটা খুব একটা ভালো ছিল না, এখানে নোংরা ডাস্টবিন ছিল, খোলা আকাশ। কিন্তু একটা জিনিস ভাবুন, এই সভ্য সমাজে শিক্ষকরা, যোগ্য শিক্ষক ভাবুন, মানে এটা কিন্তু অযোগ্য শিক্ষকের কথা বলছি না আমরা। দু হাজার ষোলো সালে S L S T S S C মাধ্যমে নি- নিযুক্ত সতেরো হাজার দুশো জন মতো যোগ্য শিক্ষক যারা আছে, তারা কিন্তু তারা এই প্রতিবাদ মিছিলে নেমেছে এবং ধর্ণা মঞ্চে যে আমরা করেছি, খোলা আজকেও দেখছেন খোলা আকাশ আছে এবং সেখানে আমরা আছি। আশা রাখছি কালকে থেকে আমরা একটু তাঁবু বা ত্রিপলের ব্যবস্থা করতে পারবো, যাতে দেখে দেখতে পারবেন ছোট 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 বাচ্চারা আছে।
এখানে আমার প্রশ্ন হচ্ছে, খোলা আকাশের নিচে এই শীত, এই মানে প্রখর শীতে আপনাদের থাকতে হচ্ছে, এখানে পারমিশন পারমিশনটা মানে কি আপনারা দিয়েছেন না আপনারা করতে চাইছেন না, এরকম একটা ব্যাপার?
হুম। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আজকেও গিয়েছিলাম লালবাজার, ওখানে গিয়েছিলাম আমরা, ফার্দার আবার মেল করেছিলাম, ডিসি সেন্টারের সঙ্গে কথা হয়েছিল, আমরা ফার্দার মেল করে প্রসিডিওর করে ফলো করবো সবকিছু, এবং সেটা করা হয়েছে। করা হওয়ার পরে ওখান থেকে আমরা অফিসিয়াল কোনো অর্ডার কপি পাইনি। ওনারা বলেছিলেন, আমাদের কিছু কন্ডিশন দিচ্ছিলেন, ওনারা বলছিলেন যদি এটা আজকে স্টপ করে দেওয়া হয়, সোমবার থেকে বসায়, ওনারা একটা পারমিশনের ব্যবস্থা করবেন। কিন্তু সেটা
মানে সেটা কেন যে মানে আজকে থেকে হবে না, সোমবার থেকে কেন?
না, ওনারা দেখতে চাইছিলেন, ওনারা অ্যাকচুয়ালি ওনারা দেখতে চাইছিলেন এই জায়গাটা অন্য কোনো জায়গায় পারমিশন দেওয়া আছে কিনা, অন্য কোনো পার্টি কেন পারমিশন দেওয়া আছে কিনা। এটা আমরা সেটা বলেছিলাম আপনার সময় নিয়ে দেখুন, কিন্তু যেহেতু অনেক দূর দূরান্ত থেকে সব টিচাররা আছে, আমাদের পক্ষে সম্ভব নয় যে তাদেরকে আবার বাড়ি পাঠিয়ে দিয়ে আবার নিয়ে আসা।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের এখন তো মানে কম্পিউটারের যুগ, সবসময় দেখা যায় যে কে কখন বুক করা আছে, আপনাদের সোমবার বলা হচ্ছে, মানে পুলিশ প্রশাসন কি একটা অনীহা প্রকাশ করছে আপনাদের প্রতি, সেটাও একটা মনে হচ্ছে ব্যাপার আছে।
হ্যাঁ, না, ওরকম বিষয় নয়, একদমই নয়। পুলিশ প্রশাসন কিন্তু অবশ্যই কোঅপারেটিভ মনোভাব দেখাচ্ছেন, আমরাও কিন্তু কোঅপারেটিভ মনোভাব দেখাচ্ছি অবশ্যই, উভয় পক্ষের মধ্যে কোঅপারেশন আছে। এবং দেখুন একটা বিষয়, এটা সব তো রুলস রেগুলেশনের ব্যাপার আছে, ওনারা সেটা ফলো আপ করছেন। এবং দেখুন ওটা ইন্টারনাল বিষয়, কম্পিউটার আপনি এটা বলছেন ওটা অবশ্যই হতে পারে, সেই বিষয়ে আমি বিতর্কিত বিষয় বলবো না, কিন্তু ওনারা আমাদের পরে আশ্বস্ত করেছেন, রিটেন অর্ডার আমাদের নেই, ওনারা আশ্বস্ত যেটা করেছেন আমরা এখানে থাকবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কালকের থেকে আমরা যে টেন্টের ব্যবস্থা একটু করতে পারবো, এই হচ্ছে বিষয়।
কিন্তু
তাই এটা সকলেই জানি আমরা শিক্ষকই সমাজ গড়ার কারিগর, কিন্তু এই সমাজে কিন্তু অবক্ষয় আপনারা দেখতে পাচ্ছেন। যোগ্য শিক্ষকরা রাস্তায় নামছে, মানে এটা সামাজিক অবক্ষয় অবক্ষয় ছাড়া আর কিছু নয়। কিন্তু এটা যেহেতু আমরা করেছি, দুদিন হলো, আমরা আগামীকাল থেকে আশা রাখবো প্রশাসন আরো আমাদের হেল্প করবেন। এবং যেটা বললাম ছাউনি বা এখানে ব্লিচিং এর যে বিষয়গুলো বলছেন, হাইজিন হাইজিন যে পরিবেশটা, এটা তো ফুললি আনহাইজিনিক পরিবেশ একটা। এবং গতকাল রাতে কিন্তু খুব বাজে অভিজ্ঞতা হয়েছে, টয়লেট, লেডিস টয়লেট কিন্তু আমরা অর্গানাইজ করতে পারিনি, কিন্তু আজকে রাতে অনেকটা চেষ্টা করে পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে আমাদের যে সুলভ শৌচালয় ওটা ওপেন থাকবে, সব ম্যাডামরা বা স্যাররা ব্যবহার করতে পারবেন। এটা
মানে বায়ো টয়লেটের ব্যবস্থা কি করতে পারে? মানে মানে করতে আবেদন করবেন কত ওখানে?
বায়ো টয়লেটের ব্যবস্থা হ্যাঁ করতে পারবো, অবশ্যই করতে পারবো, সেটা আগামীকাল থেকে, আজকে আজকে হবে না সেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের
জেলার সমস্ত প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা এখানে আছেন, যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা সবাই আছেন। এবং একটা বিষয় দেখুন, সবাই কিন্তু পাঁচ ছ বছর হয়ে গেছে, সবার চাকরি হয়ে গেছে। হ্যাঁ, এবং এখানে যারা এখানে আছে তারা কিন্তু শুধুমাত্র এই এসএসসি যে চাকরিটা তা নয়, কিন্তু অনেক চাকরি অলরেডি ছেড়ে এসছেন অনেকে, বা অনেকে এই চাকরিটা করার পরে চাকরি পেয়েছেন যাননি, সেটাও একটা ভাবার বিষয় আছে। হ্যাঁ, এই দেখুন, প্রথমে একটু একটু প্রথম থেকে বলতে হয়, আমাদের অভিজিৎ গাঙ্গুলি স্যারের আন্ডারে যে ফার্স্ট আমাদের এসএসসি কেসটা হয়, সেখানে সিবিআই লিস্টে, সিবিআই তদন্তের পর থেকে যে লিস্টটা বেরোয়, নাইন টেন স্তরে এইট পয়েন্ট ফাইভ একটা ইলিগালিটি ধরা পড়ে, ইলেভেন টুয়েলভ লেভেলে fourteen point four seven irregularities ধরা পড়ে।
আমি ওই জায়গাটা যাচ্ছি না, আমার সুপ্রিম কোর্টে ডিলে হলে করে সেই প্রশ্নটা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, সুপ্রিম কোর্টের ডিলের যে বিষয়টা বলছেন, এটা তো দেখুন, এটা তো একটা আইনি বিষয়, এটা এটা আলটিমেট হচ্ছে বিচারাধীন বিষয় আছে। সুপ্রিম কোর্টের যে এটা আমাদের কেসটা আছে প্রধান বিচারপতি বেঞ্চে, প্রধান বিচারপতি বেঞ্চে তো অনেক কেসই থাকে সিরিয়াস ম্যাটার থেকে, আমাদের কেসটাও সিরিয়াস ম্যাটার। উনি কিন্তু ফার্স্ট ট্র্যাকে স্টে যে বিষয়টা ছিল, স্টেটা করানোর পরে উনি ছোটখাটো হিয়ারিং করতে পেরেছিলেন, তারপরে নিশ্চয়ই উনি সময় পাননি, কিন্তু এটা আমরা বিশ্বাস করিনি করি না এখনো পর্যন্ত যে ওনারা ইচ্ছা করে এটা করছেন, কারণ আমাদের আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এবং প্রধান বিচারপতির প্রতি আমাদের কিন্তু সম্পূর্ণ আস্থা আছে, আমরা ন্যায় বিচার পাবো,
আপনার কি আশাবাদী?
অবশ্যই আশাবাদী।
সত্যের জয় হবে। একটু নামটা বলুন।
সত্যি মৃন্ময় মণ্ডল।
সত্যের জয় না।